হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my Sompa life style. কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি আল্লাহর অশেষ রহমতে। আর আজকে আমরা কোথায় যাব সেটাই আজকে দেখবেন যে আজকে আমরা আমার ছেলেকে নিয়ে এবং আমার শাশুড়ি মাকে নিয়ে আমরা আজকে কোথায় যাচ্ছি আর সেখানে গিয়ে কি করি না করি সব কিছু এই ভিডিওতে তুলে ধরবো ইনশাল্লাহ।
মা সামনে বসবেন।
তাহলে দেখতে থাকুন।
রওনা দিচ্ছে আজকে আমার ছেলে। এটা
এই ভিডিও করবে নে।
ওর মা।
এই
মা আপনি বসেন, না বসেন।
কি ব্যাপার? হ্যাঁ।
জ্যোতির মা যাবে না? জ্যোতির বাড়ি
মোবাইল নিবা না?
আসি আসি। না কিনে আনছে সবার জন্য, একরকম টুপি মাথায় দেবে সবাই।
বন্ধ বন্ধ
অনেক লাজুক।
বন্ধ।
এতক্ষণ মনে হয় আমার প্রিয় ভিউয়ার্সরা বুঝেই গেছেন যে আমরা আজকে কোথায় আসলাম।
শিক্ষকরা কতটা পিছিয়ে।
হ্যাঁ, আমরা এসেছি আমার ছোট্ট বাবুর মাদ্রাসাতে।
তো ফাঁকে ফাঁকে আমি কিছু কথা বলবো, আপনারা মনোযোগ দিয়ে শুনবেন ইনশাআল্লাহ।
আর এখানে একটা বাৎসরিক ওয়াজ মাহফিলের আয়োজন করা হয়েছে আর সেখানেই অংশগ্রহণ করতে চলে এসেছি।
তো এই পর্যায়ে আপনাদের সামনে একটা জোট
আর দেখতে থাকুন পুরোটা সময়। আর খুবই সুন্দর পরিবেশটা অনেক সুন্দর লাগছে। সব কিছু নতুন নতুন। আমার কাছে তো অনেক অনেক মানে আমি খুবই এনজয় করেছি, আপনারাও ইনশাল্লাহ এনজয় করবেন দেখে। তাহলে ফুল ভিডিওর সাথে থাকবেন, সবাইকে অনুরোধ জানাচ্ছি।
দোয়া করি সদা হেন চিরদিন থাকে যেন ভালোবাসা প্রীতি বন্ধন। পরিবার পরিজন মোরা সবে যাদের হয়েছে।
কিছু সময় কাটানোর পর চলে আসলাম মেলার ভিতরে। আর সেখানে ছোটখাটো একটা মেলার আয়োজনও ছিল। অনেক অনেক রকমের আসবাবপত্র, ছোট বাচ্চাদের খেলনা, খাবার, অনেক কিছুই উঠেছে। আর বাচ্চারা ওগুলো দেখলে তো মানে খুবই পাগল হয়ে যায়, কি করবে না করবে। আর সেই আমার ছেলেও চলে আসছে, আর কি কিনবে সেজন্য দাঁড়িয়ে আছি, তার পছন্দ মতো কিনে দিতে হবে এই আর কি। তাহলে দেখতে থাকুন।
আর আমার ছেলেটা একই খেলনাই পছন্দ করে, কারণ এই খেলনা অনেকগুলো তাকে কিনে দেওয়া হয়েছে এর মধ্যে, আর এখন আবার সেই খেলনাগুলো কিনছে। এর জন্য আমি তার উপর একটু রাগারাগি করছিলাম যে এক খেলনা বারবার কিসের জন্য কোনো আব্বু সেটা বুঝে না। ছোট বাচ্চারা এই জিনিসটাই বুঝতে পারে না যে অন্য অন্য আইটেম আছে সেগুলো নিয়ে কিন্তু হবে না। তার ওই খেলনাগুলো আছে, থাকা সত্ত্বেও আবার ওই খেলনা কিনে, এজন্য একটু রাগারাগি করলাম, এই আর কি।
কি কিনবি? সিঙ্গারা? সিঙ্গারা?
না, ঝালমুড়ি।
হ্যাঁ,
তুমি কইছো না ঝালমুড়ি খেতে খাবার।
এই সাইডে সিঙ্গারা দেন।
আমি এই খাবো, ওই যে ওই যে।
কি
আমার 10 টাকা ঝালমুড়ি দেন।
10-10 টাকার দুই ঝালমুড়ি দেন।
আর এখন একটি শিক্ষামূলক অনুষ্ঠান হচ্ছে। শিক্ষামূলক অনুষ্ঠান বলতে আমরা অনেকে ভাবি মাদ্রাসায় পড়লে তার ভবিষ্যৎ জীবনে অন্য কিছু করা যায় না, শুধু হুজুর ছাড়া বা ইসলামের ছাড়া অন্য অন্য কোনো জিনিস, ডাক্তার ইঞ্জিনিয়ার বলেন কিছুই হওয়া যায় না। আর সেটাই বোঝাচ্ছে যে এই মাদ্রাসাতে পড়লে ইনশাল্লাহ আপনাদের সন্তানদের ডাক্তার ইঞ্জিনিয়ার যে কোনো ইসে ভালো ভালো পোস্টে যেতে পারবে চাকরিতে। সেটাই বোঝাচ্ছে যে মাদ্রাসাতে পড়লে আরবি বাংলা দুটোই সমান তালে শেখা যাবে।
মঞ্চে ডাক্তার, ইঞ্জিনিয়ার, ব্যারিস্টার, উকিল আসছে।
আর সেই একটা শিক্ষামূলক নাটকের মাধ্যমে তুলে ধরা হয়েছে।
দেখেন ঘটনাটা কি ঘটে।
আর খুবই এনজয় করলাম, আপনারাও এনজয় করেন।
যারা এখনো বাহিরে আছেন আপনারা কিন্তু বড় ধরনের
الله أكبر الله أكبر الله أكبر الله أكبر أشهد أن لا إله.
টাইমত এটাতে খেলতে কেমন লাগে? বলো, কেমন লাগে খেলতে? ভালো লাগে।
বলা তা কেমন লাগে?
আচ্ছা, যারা প্রদর্শনী নিয়ে আসবেন প্রস্তুতি নেন।
একদা প্রভাতে গিয়া দেখেন বাদশাহ শাহজাদা এক পাত্র হস্তে নিয়া ঢালিতেছে বাড়ি গুরুর চরণে পুলকিত হৃদ আনত নয়নে। শিক্ষক শুধু নিজ হাত দিয়ে নিজেরই পায়ের ধুলি ধুয়ে মুছে সব করিছেন সাফ সঞ্চারে অঙ্গুলি। শিক্ষক মৌনতে ভাবিলেন আজি নিস্তার নাহি যাই বুঝি তার সবে। দিল্লি পতির পুত্রের করে লইয়াছি পানি চরণের পরে, স্পর্ধার কাজ হীন অপরাধ কে করেছে কোনো কালে।
আর এখানে আমরা যখন প্রাইমারি স্কুলে পড়েছি তখন শিক্ষাগুরুর মর্যাদা নামক একটা কবিতা ছিল, আর সেই কবিতার নাটকটা এখানে ডিসপ্লেতে দেওয়া হচ্ছে।
ভাবিতে ভাবিতে চিন্তার রেখা দেখা দিল তার ভালে।
মাশাআল্লাহ, অনেক সুন্দর হয়েছে। শিক্ষাগুরুর যে মর্যাদা, যা শিক্ষক মা বাবার পরেই শিক্ষক, সেটাই বোঝানো হয়েছে। আর খুবই খুবই সুন্দর সুন্দর নাটক স্থাপন করা হয়েছে, যেটা শিক্ষণীয় বিষয়।
হঠাৎ কি ভাবি উঠি কহিলেন, আমি ভয় করি নাকো, যাই যাবে শির কেটে।
আর মূল বক্তব্য যারা ওয়াজ মাহফিল হবে সেটা রাত্রে হবে, আর দিনের বেলা এইভাবে শিক্ষামূলক অনুষ্ঠান করার মাধ্যমে এবং শেষ করা হয়েছে।
শিক্ষক আমি শ্রেষ্ঠ সবার, দিল্লির পতি সে তো কোন ছাড়।
আর আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে দয়া করে লাইক, কমেন্ট, শেয়ার করবেন।
ভয় করি নাকো, ধারি নাকো ভার, মনে আছে মোর বল, বাদশা সুধাল শাস্ত্রের কথা শোনাবো অনর্গল।
আর যারা আমার চ্যানেলে নতুন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
যাই যাবে প্রাণ তাহে, প্রাণের চেয়েও মান বড়, আমি বোঝাবো শাহানশাহ। তার পরদিন প্রাতে বাদশার দূত শিক্ষকে ডাকি নিয়ে গেল কেল্লাতে। খাস কামরাতে যবে শিক্ষকে ডাকি বাদশা কহেন, শুনুন জনাব তবে, পুত্র আমার আপনার কাছে সৌজন্য কি কিছু শিখিয়াছে? বরং শিখেছে বেয়াদবি আর গুরুজনে অবহেলা। নহিলে সেদিন দেখিলাম যাহা স্বয়ং সকালবেলা। শিক্ষক কন, জাহাপানা আমি বুঝিতে পারিনি হায়, কি কথা বলিতে আজকে আমায় ডেকেছেন নিরালায়।
বাদশা কহেন, সেদিন প্রভাতে দেখিলাম আমি দাঁড়িয়ে তফাতে, নিজ হাতে যবে চরণ আপনি করেন প্রক্ষালন, পুত্র আমার জল ঢালি শুধু ভিজাইছে ও চরণ, নিজ হাতখানি আপনার পায়ে বুলাইয়া সযতনে, ধুয়ে দিল নাকো কেন সে চরণ, সরি ব্যথা পাই মনে। উচ্ছ্বাস ভরে শিক্ষকে আজি দাঁড়ায় সগৌরবে, কুর্নিশ করি বাদশাহে তবে কহেন উচ্চ রবে, আজ হতে চির উন্নত হলো শিক্ষাগুরুর শির, সত্যি তুমি মহান উদার বাদশাহ আলমগীর, সত্যি তুমি মহান উদার বাদশাহ আলমগীর, সত্যি তুমি মহান উদার বাদশাহ আলমগীর।